সুন্দরবনের প্রত্যন্ত এলাকা মথুরাপুর 2 নম্বর ব্লকের উলুবাড়ি বেড়মাল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলে ছাত্রছাত্রীদের পাতে দেওয়া হলো ইলিশ মাছ। সাধারণত প্রতিদিন স্কুলের মিড ডে মিলের পাতে থাকে খিচুড়ি কিংবা সাদা ভাত, সঙ্গে থাকে সয়াবিনের তরকারি, ডিম সেদ্ধ কিংবা ডিমের ঝোল। কখনো আবার দেওয়া হয় পাঁচমিশালি সবজিও। হঠাৎ করে মিড ডে মিলের পাতে খিচুড়ির সাথে ইলিশ মাছের ভাজা এবং বেগুন ভাজা পেয়ে তৃপ্তি ভরে খেলো খুদে পড়ুয়ারা। চলছে ইলিশের মরশুম। খোলা বাজারে দেদার বিকোচ্ছে ইলিশ। তবে আকাশ ছোঁয়া ইলিশের দামে হাতে ছ্যাঁকা খাচ্ছে মধ্যবিত্তরা। প্রত্যন্ত সুন্দরবনের বহু এলাকায় এখনো অনেকের বাড়িতেই ঢোকেনি ইলিশ। তাই প্রত্যন্ত গ্রামের এই প্রাথমিক বিদ্যালয়টিতে খুদে পড়ুয়াদের পাতে ইলিশের ব্যবস্থা করলেন বিদ্যালয়েরই প্রধান শিক্ষক শশাঙ্ক হালদার। তিনি তার সম্পূর্ণ নিজ উদ্যোগে এদিন মিড ডে মিলে ছাত্রছাত্রীদের পাতে খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা এবং বেগুন ভাজার আয়োজন করেছিলেন। হাতে ছ্যাঁকা খাওয়া ইলিশের দামে খুব বড় ইলিশ না হলেও এদিন মিড ডে মিলে যে ইলিশের আয়োজন করা হয়েছিল সেগুলোর প্রত্যেকটির ওজন ছিল প্রায় 600 থেকে 700 গ্রামের মধ্যে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শশাঙ্ক হালদার জানিয়েছেন, অনেক দিন থেকে ইচ্ছে ছিল ছাত্রছাত্রীদের পাতে ইলিশ দেব, আজ তার ব্যবস্থা করতে পেরেছি। আগামী দিনেও সুযোগ আসলে এভাবেই পড়ুয়াদের পাতে ইলিশ তুলে দেব।
সব দিন ডাল আর সবজি খেতে খেতে আর ভাল লাগে না, তাই আজ আমাদের স্কুলে ইলিশ মাছ হয়েছে, তাই আমরা খেয়ে সবাই আনন্দিত।
কি নাম?
অনুশ্রী বৈদ্য।
দিদি, কি হয় মিড ডে মিল এখানে?
সপ্তাহে ডিম হয়, বাদবাকি ওই সয়াবিন, সবজি হয়, ডাল।
তো এই কাজটা কি মানে কেন করা হচ্ছে?
এই শিক্ষক মহাশয় সুশঙ্কর স্যার ওই ইলিশ মাছ খাইয়েছে, বাচ্চারা খুশি হচ্ছে, ও আমরাও খুশি হচ্ছি।
এরকম স্বাদের পরিবর্তন হচ্ছে, একঘেয়েমি খাবার থেকে ভালো লাগছে?
সব থেকে আজকে সব তো একই হয়, আজকে ইলিশ মাছ খাইয়ে একই, মানে সবাই
মানে স্বাদটা পরিবর্তন হয়েছে।
সবচেয়ে পরিবর্তন হয়েছে।
আপনার নাম?
স্বপ্না হালদার।